শ্বাশুড়ি মাকে রান্নাঘরে হেল্প করতে গিয়েছিলাম, আমাকে রান্নাঘরে ঢুকতেই দিতে চায় না। তারপরেও আমি বড় বউ বলে কথা, কাজ না করে কি থাকা যায়? দেখতে দেখতে পবিত্র তিন রোজা চলে গেল। ইদানিং খুব কম বাড়িতে শাড়ি পরা হয়। বিয়ের চার পাঁচটা বছর আমি প্রচুর শাড়ি পরেছি। আমার বর ভীষণ পছন্দ করে শাড়ি, এ কারণে প্রত্যেকদিনই পরে থাকতে হতো। এখন কাজের প্রেসারে আসলে পরা হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমজানের প্রথম দিনই আমি সব রান্না বান্না থেকে ইফতারি বানানো সবকিছুই করেছিলাম। আমাকে সবসময় বলে আমি নাকি ছোট মানুষ, তাই রান্নাঘরে আসার কোনো দরকার নেই। তারপরেও আমি যেহেতু কাজ পারি, তাই কাজ রেখে বসে থাকতে পারি না। ইফতারিতে আমরা কম বেশি সবাই ভাজা পোড়া খাই, তেলের জিনিস খাওয়া পরে। অনেকেই মনে করে আমরা রমজান মাসে ওজন কমাতে পারি। এইটা একদমই ভুল ধারণা, কারণ ইফতারিতে আমরা যত জিনিস খাই, যত তেলের জিনিস খাই, আমাদের শরীরে এক্সট্রা ফ্যাট জমে যায়। আর একসাথে প্রচুর খাবার খাই, এ কারণে আমাদের ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আলহামদুলিল্লাহ তৃতীয় রোজার ইফতারিও শেষ করে আসলাম। যেহেতু রমজান মাসে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, তাই এই সময়ও আমি স্লিমিং টিকে বাদ দিই না। ইফতারি শেষ করে রাতের খাবার খাওয়ার আগে আমি স্লিমিং টি বানিয়ে খাই, কারণ স্লিমিং টি খাওয়ার জন্য একটু খালি পেটের দরকার। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে নেওয়া স্লিমিং টি আমি এখন বানাবো। আপনারা যারা শুরু থেকে দেখে আসছেন আমাকে, তারা কিন্তু জানেন গত রমজানের আগের রমজানেও আমি স্লিমিং টি বানিয়ে খাওয়া দেখিয়েছিলাম। তাহলে ভাবেন এটা কত দিন ধরে আমি খেয়ে আসছি। এই কারণে এখনো আমি স্লিম রয়েছি, তাছাড়া কবে গুলুমুলু হয়ে যেতাম, কারণ আমি যা খাই সেটাই আমার শরীরে লেগে যায়। যাই হোক, বাপ পিটির সাথে আমি একটু দুষ্টামি করতেছিলাম। মেয়েটা আমার বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার ফ্যামিলির জন্য। তো চলেন কথা না বাড়িয়ে এখন চলে যাব অর্গানিক স্লিমিং টি বানাতে। ওজন কমানোর সবচেয়ে সহজ উপায়। শুধু খেয়াল রাখবেন চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকবেন। যাদের থাইরয়েড, ডায়াবেটিক্স আছে তারাও কিন্তু খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদ দিয়ে। কিন্তু বেবি হওয়ার এক মাস পর থেকে আবার খেতে পারবেন। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই চাটা পেয়ে যাবেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, অবশ্যই চেক করে নেবেন। চাটা বানানোর নিয়ম হলো এক কাপ গরম পানির ভিতরে এক চামচের মতো স্লিমিং টি দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পরে ছেঁকে নিব। এটা যেহেতু অর্গানিক, তাই কোনো রকম সাইড ইফেক্ট হওয়ার তো ভয় নেই। সাথে এক মাসে পাঁচ কেজি ওজন পর্যন্ত কমাইতে পারবেন। যে কোনো জিনিসের বেস্ট রেজাল্ট পেতে আমাদের রেগুলার মেনটেন করতে হবে। আপনারা রেগুলারই কিন্তু রমজান মাসের ইফতারির পর রাতে খাবারের আগে এক কাপ চা খেয়ে নেবেন। তাছাড়া নর্মাল দিনে সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হয়। আমার মেয়েটা সোফার প্রত্যেকটা পিলো একদম এলোমেলো করে রাখছে, সে নাকি এই পিলোগুলো দিয়ে ঘর বানায়। মাঝে মাঝে তার এই দুষ্টমিগুলো দেখে তার সাথে আমি খেলতে বসে যাই। আগের বউরা কিন্তু রেগুলার শাড়ি পরতো, তাই না? আর এখনকার বউরা কিন্তু শাড়ি পরা একদমই কমিয়ে দিয়েছে, শুধুমাত্র প্রোগ্রাম ছাড়া, কোনো অকেশন ছাড়া আসলে পরতে চায় না। কিন্তু বিয়ের পরে আমি প্রচুর শাড়ি পরেছি। আমার শাশুড়ির শাড়ি, আমার খালা শাশুড়িরা অনেক শাড়ি দিয়েছিল আমাকে, সেগুলো পরে পরে থাকতাম, বাড়িতে ঘুরঘুর করে ঘুরে বেড়াতাম। আমার শাশুড়ি মা বলতো যে আমার এরকমই ছেলের বউ প্রয়োজন ছিল, যে বাড়ির মধ্যে লাফিয়ে বেড়াবে, দৌড়ে বেড়াবে, শাড়ি পরে ঘুরে বেড়াবে, ছোট্ট একটা মেয়ে। ইদানিং আমারও এটা একটু মনে হচ্ছে আমার ছেলের বউ হয়তো এভাবে ঘুরে বেড়াবে শাড়ি পরে বাড়ির ভেতরে, অ্যান্ড আমি একদিন শাশুড়ি মা হব। কিন্তু আমার ছেলে কোথায়? আমার মেয়েকে তো বিদায় দিতে হবে। এই স্বপ্ন কি কোনোদিন পূরণ হবে আসলে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।